হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে টোমেটো দিয়ে মাছ রান্না। তো চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর টমেটোর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা বাটা এটাকে এবারে তেলে দিয়ে দেবো। সব রকমের মশলা এটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে টমেটো যতক্ষণ না সেদ্ধ হয়। তো এটা আমাদের অনেকটাই হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এটা আমরা হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, নুন দিয়ে মাছটাকে ভেজেছি, এবার এতে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টে নেব আমরা। খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতেই রান্নাটা হয়ে যাবে। এবার আমরা জল দিয়ে দেব। খুব বেশি জল দিলে হবে না, যেহেতু এটা টোমেটো দিয়ে মাছ রান্না করছি, রান্নাটা যেন খুব মাখা মাখা হয়, তাই আমরা অল্প করে জল দিয়েছি। এবার আমরা ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন এটা আমাদের প্রায় কত সুন্দর হয়ে গেছে। এটা আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি এবং মজাদার হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল কালার। দেখুন কত সুন্দর। এটা আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে ট্রাই করবেন। আর এটা কেমন, ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে এখান থেকে আবার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফিজ।